প্রথমত কথা হলো, আমরা প্রতি সময় আলোর দিশারিকে আপনাদেরকে যেভাবে পরিচয় করিয়ে দেই, আজকেও আমি সেভাবেই পরিচয় করিয়ে দিতে চাচ্ছি। Alor Dishari ফাউন্ডেশন আমাদের আকাবের ও আসলাফ তাদের নকশে কদমের উপরেই অতীতেও চলার চেষ্টা করেছে, আগামীতেও এর ব্যত্যয় ঘটবে না ইনশাআল্লাহ। এই প্রতিশ্রুতিবদ্ধ আপনাদের কাছে। দ্বিতীয়ত হলো, আমাদের যে শিক্ষার্থী বন্ধুরা এখানে আছেন, আমরা আপনাদেরকে শিক্ষার ক্ষেত্রে উৎসাহ প্রদান করতে চাই। আমরা লক্ষ্মীপুর জেলায় যোগ্য আলেম তৈরি হোক, সেই প্রত্যয় নিয়ে আপনাদেরকে পুরস্কার দিচ্ছি। এজন্যে আমরা আপনাদের পড়ালেখা বিঘ্নতা সৃষ্টি হয় এমন কর্মসূচি, এমন কাজ কখনোই হাতে অতীতে নেই নেই, আগামীতেও নেওয়ার চেষ্টা করব না ইনশাআল্লাহ। শেষ কথা বলছি, আজকের এই অনুষ্ঠান করতে গিয়েও আমাদের অনেক রকমের সীমাবদ্ধতা ছিল, আমরা যেভাবে করার দরকার ছিল সেভাবে করতে পারিনি। বিভিন্ন মাদ্রাসার জিম্মাদার আসাতিজা কেরামগণ আসছেন, অভিভাবকগণ আসছেন, তালিবুল ইলমরা আসছেন, আপনাদের যেভাবে যতটুকু করার দরকার ছিল পরিপূর্ণ করতে পারিনি। দোয়া চাই আলোর দিশারি যেন সুন্দরভাবে এই জেলার যে স্বপ্ন নিয়ে আলোর দিশারি প্রতিষ্ঠা হয়েছে, সে স্বপ্ন যেন পরিপূর্ণ বাস্তবায়ন করতে পারে, সেই দোয়া আপনাদের কাছে কামনা করছি। এর পাশাপাশি আমরা আপনাদেরকে আরেকটি বিষয় বলছি, আমরা আলোর দিশারির প্রতিষ্ঠা 15 বছর হয়েছে, আর এই পুরস্কার অনুষ্ঠান 11 বছরতম। আমরা আগামী বছর থেকে এই অনুষ্ঠান করতে পারবো কিনা বা করব কিনা, নাকি এর চেয়ে আরও কোনো কার্যকর কোনো কর্মসূচি হাতে নিলে ভালো হবে, সেটি আমরা আমাদের উপদেষ্টা মণ্ডলী যিনারা আছেন ওনাদের সাথে পরামর্শ করে সিদ্ধান্ত নিব। আমি বলছি না আমরা আগামী থেকে অনুষ্ঠান করব না, তবে এতটুকু বলছি আমরা করব কি না এ বিষয়ে আমরা একটু সংশয়তে আছি। আমরা আমাদের মুরব্বীদের সাথে পরামর্শ করব, করে আগামীর সিদ্ধান্ত ইনশাআল্লাহ আপনাদেরকে জানাবো। আপনাদেরকে এর সাথে এতটুকু বলবো, আলোর দিশারির সাথে আপনারা থাকবেন, দোয়া করবেন, সহযোগী হবেন, সহযোদ্ধা হবেন, সহবন্ধু হবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।